ঘটনাটা ছিল 19 তারিখ রাত আনুমানিক 12:30টার দিকে কিছু আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা, আমি দেখতে পাই তারা দেয়ালে জয় বাংলা বা তারা আমাদের হুমকি দিচ্ছে যে তারা আমাদেরকে মেরে ফেলবে, তারা ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছে, এরকম কিছু লেখালেখি করতেছে। লেখালেখি করার পর আমরা তাদেরকে ধৃত করতে পারি নাই। পরবর্তীতে আমি আমার বন্ধু বান্ধব এবং ছোটো ভাইদের নিয়ে সকালে তাদেরকে গোপন তথ্যের ভিত্তিতে উদ্ধার করি এবং তাদের কাছ থেকে তাদের ধারণকৃত একটি ভিডিও উদ্ধার করি। এক পর্যায়ে তাদের কাছে জিজ্ঞাসাবাদ করাকালে ফরিদ সহ অজ্ঞাতনামা আরও কিছু ব্যক্তি এসে আমাদের উপর অতর্কিত হামলা করে। তার ছেলে রাহুল এবং জাহের গাজীর ছেলে বাপ্পি গাজী, যারা দেয়াল লিখেছিল, যারা নিজেকে ছাত্রলীগ বলে দাবি করছিল, তাদেরকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়। পরবর্তীতে ওই দিন সকালে গিয়ে আমি বিমানবন্দর থানায় একটি অভিযোগ দায়ের করি। অভিযোগ দায়ের করার পর আজকে 21 তারিখ, এখন পর্যন্ত পুলিশ আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করে নাই। উল্টো আজকে সকালে এই ছাত্রলীগের কর্মী ফরিদ একটা অভিযোগ করে আমার নামে থানায়। সেই অভিযোগের তদন্ত করতে এএসআই আতিক সাহেব আমার বাসায় যান। সেখানে তাদের সাথে, ওনার সাথে আমার কথাবার্তা হয় এবং যে বিষয় নিয়ে আমার উপর অভিযোগ করেছে, আসলে এরকম কোনো কিছু নয়, ঘটনা ছিল এই ছাত্রলীগের দেয়াল লিখন নিয়ে। আমি পুলিশকে জিনিসটা দেখাই এবং অবগত করি। তারা না, পুলিশের অহেন পক্ষপাতিত্ব দেখে আমার কিছুটা সন্দেহ প্রকাশ হচ্ছে যে এখনো এয়ারপোর্ট থানায় আওয়ামী লীগের পুলিশ আছে কিনা।
ছাত্রলীগের কুলাঙ্গাররা যে অবস্থা শুরু করছে, এখনও নাকি তারা জয় বাংলা লিখতেছে। এই কুলাঙ্গারদের এই দেশের ঠাঁই নেই। যেমন শেখ হাসিনার এ দেশের কোনো ঠাঁই হয়নি, এই কুলাঙ্গারদের এই দেশে কোনো ঠাঁই হবে না। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আইনগত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি।
অবশ্যই আমরা প্রতিহত করব, যেহেতু এই দল, এই সন্ত্রাসী একটা দল, বাংলাদেশ সরকার এটা নিষিদ্ধ ঘোষণা করেছে। এইটা এদের কর্মকাণ্ড সাধারণ জনগণ সহ আমরা জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধভাবে এদের মোকাবিলা করব এবং এদেরকে বিতাড়িত করব।
এ বিষয়ে থানায় দুটি মামলা হয়েছে, আপনাদের পক্ষ থেকে একটি মামলা করা হয়েছে এবং এদেরকে চিহ্নিত করা হয়েছিল, তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এখানে পুলিশের ভূমিকা নিয়ে আসলে আপনারা কি বলতে চান?
পুলিশের ভূমিকা আসলে আমি বলতে চাই যে আওয়ামী লীগের যারা দোসর আছে, আওয়ামী লীগের যারা এখনো এলাকাতে বিচরণ করতেছে, ওদের সাহস হয় কিভাবে যে থানাতে মামলা দেওয়ার মতো সাহস হয় কিভাবে? আর প্রশাসনই বা কেন ওদের মামলা নিতেছে, আমি এটা আসলে আমি বুঝতেছি না। তবে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আলাপ করতেছি এই বিষয়টা নিয়ে।